একটা মেয়ে যখন বিয়ে করার পর হাজারো চেষ্টা করে সেই একটু সফলতার জন্য, তখন সে শ্বশুরবাড়ি থেকে তেমন একটা সাপোর্ট পায় না। তখন কি একমাত্র সাপোর্ট পায় তার বাবা-মার থেকে। হয়তো শ্বশুরবাড়ি তারা তার এই জিনিসটা মেনে নিতে পারে না। তবে একটা কথা কি, মেয়েটা যখন দীর্ঘ সময় কষ্ট করার পর সে সফলতা পায়, তখন যে তার এই সফলতার পিছনে সাপোর্ট করে, তাকে সাহস দেয়, তাকে উৎসাহিত করে, সেই নামটাই ভুলে যায়। তখন সবকিছুই হয়ে যায় শ্বশুরবাড়ি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখে যদি ভালো লাগে একটা like, comment and share করে দেবেন। আমার এই পেজ সম্পর্কে জানি না কার কতটুকু সাপোর্ট আছে। তবে আমি আমার বাবার বাড়ির লোকদেরকে বলবো, সম্পূর্ণ সাপোর্ট দিয়েছে, এখনও দিচ্ছে। আমার ছোট থেকে যখন আমি এটাতে কাজ করতাম, তখন সম্পূর্ণভাবেই আমার বাবার বাড়ির লোকজন আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করতো। আলহামদুলিল্লাহ, সবার দোয়া ও ভালোবাসায়, হয়তো কারো ঘৃণা, কারো সাপোর্ট, সবকিছু মিলিয়ে আজ আমি সফল। এই কথাটা কেন বললাম? আমি যখন ভিডিও করি তখন হয়তো সবচাইতে মানে একদম সাপোর্ট করে যদি বলেন, তাহলে সেটাই আমি আমার বাবার বাড়িতে গিয়ে করতে পারি। তো এরকম ঈদের পরে গিয়েছিলাম বাবার বাড়িতে। আর তখন মাকে বলেছিলাম যে, মাকে বলেছিলাম, কুরবানি ঈদের মাংস শ্বশুর বাড়িতেও খেয়েছি, এই বাড়িতেও খাবো। তারপরও যদি মায়ের হাতের একটু ইলিশের বড়া খাওয়া যায়, তাহলে হয়তো অনেকটাই ভালো লাগবো। শুধু মাকে একবার বলেছিলাম, কিন্তু মা যে এত তাড়াতাড়ি সেটা আমাদের জন্য বানাবে বুঝতেও পারিনি। এটাই হচ্ছে মা। আর এখানে দেখেন বড় একটা পাঙ্গাস মাছ। যেহেতু আমাদের বাচ্চারা, আমার বাচ্চা, আমার বোনের বাচ্চারা সবাই একটু পাঙ্গাস মাছ পছন্দ করে। এখানে বড় দেখে পাঙ্গাস মাছ আনা হয়েছে। তাও এখানে দেখেন শিং মাছ, এগুলো আমার বোনে পরিষ্কার করছে। এইখানে একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি। যারা ভাবতেছেন বা যারা চিন্তায় থাকেন শিং মাছ কেনার পর এটা পরিষ্কার নিয়ে, তাদেরকে বলছি, অন্তত কিছুটা পেঁপে পাতা দিয়ে এগুলো ভালোভাবে পানিতে কচলিয়ে নেবেন, দেখবেন এত সুন্দর করে এগুলা উঠে যায়। আর এখানে দেখেন মা দুপুরে আমাদের জন্য কি কি আয়োজন করেছিল। তো ভাবলাম এগুলোও দেখাই, আর আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো মা আমার ছেলে এবং আমার বোনের ছেলে মেয়েদের জন্য আস্ত মুরগির দুরুস করেছিল। পাশাপাশি বাকি সবাইদের জন্য হাঁসের মাংস, দেশি মুরগি, এগুলা, গরুর মাংস, ইলিশের বড়া, পোলাও, সেমাই এগুলো রান্না করেছিল, যেটা প্রতিটা ঘরেই হয়। তো সেরকম আমার মাও এরকমভাবে আয়োজন করেছিল। আসসালামু আলাইকুম।